আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমার ভিডিওর বিষয় হচ্ছে জ্যামিতিক কোণ ও ত্রিকোণমিতিক কোণের মধ্যে পার্থক্য। জ্যামিতিক কোণটা কি, ত্রিকোণমিতিক কোণটা কি এবং এদের মধ্যে পার্থক্যটা কি সেটা তুলে ধরব। দুটি ভিন্ন রশ্মি এক বিন্দুতে মিলিত হলে সেই বিন্দুতে যে কোণ উৎপন্ন হয় তাকে বলা হয় জ্যামিতিক কোণ। জ্যামিতিক কোণ কাকে বলে? দুটি ভিন্ন রশ্মি যখন একটি বিন্দুতে মিলিত হয় এবং যে বিন্দুতে মিলিত হয় সেই বিন্দুতে কোণ উৎপন্ন হয় এবং তাকে জ্যামিতিক কোণ বলা হয়। এরপর রয়েছে ত্রিকোণমিতিক কোণ। ত্রিকোণমিতিক কোণের সৃষ্টি হয় জ্যামিতিক কোণের ঘূর্ণায়নের ফলে। ত্রিকোণমিতিক কোণের সৃষ্টি হয় জ্যামিতিক কোণের ঘূর্ণায়নের ফলে। 4 সমকোণ বা 360 ডিগ্রি পর্যন্ত সীমিত। জ্যামিতিক কোণ 4 সমকোণ বা 360 ডিগ্রির মধ্যে সীমিত। আর ত্রিকোণমিতিক কোণ এটি যে কোনো মানের হতে পারে, অর্থাৎ 360 ডিগ্রি হতে পারে বা 360 ডিগ্রির বেশি হতে পারে, কমায় হতে পারে। শুধু ধনাত্মক হয়, অর্থাৎ জ্যামিতিক কোণের মান শুধু ধনাত্মক হয় আর ত্রিকোণমিতিকের মান ধনাত্মক ও ঋণাত্মক উভয়ই হয়, ধনাত্মক ঋণাত্মক উভয় হয়। এই হচ্ছে জ্যামিতিক ও কোণ ও ত্রিকোণমিতিক কোণের মধ্যে পার্থক্য। আশা করি তোমাদের অনেক উপকার হবে। Bye bye.